নমস্কার। টুকরো কথায় মহাভারতের ইতিহাসে পরবর্তী অংশ। আগের দিন আলোচনা করেছিলাম একলব্যের কাছে গুরু দ্রোণাচার্য তার ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ গুরুদক্ষিণা হিসেবে চেয়ে নিয়েছিলেন। এটা সকলেই সত্যিই মনে একটা রেখা থেকে যায় যে এরকম গুরুদক্ষিণা তিনি চেয়েছিলেন। এবার তিনি যে কারণেই যেইটা চিন্তা ভাবনা করেই করুন না কেন, ভুল ঠিক এই বিচার আমরা নয় ছেড়েই দিলাম, যা রয়েছে ব্যাসদেবের মহাভারতে আমরা শুধু সেটুকুই আলোচনা করব। এরপর আসি গুরু দ্রোণ। আমি আগের দিনই বলেছিলাম যে নিজের পুত্রের প্রতি একটু বেশি দুর্বল ছিলেন, সমস্ত কিছু তার জানা সমস্ত অস্ত্রবিদ্যা তিনি অশ্বত্থামাকে অবশ্যই করে দিতে চান। তার সঙ্গে যেহেতু অর্জুন এত ওবিডিয়েন্ট আর শিক্ষার প্রতি এত পিপাসা, তার জ্ঞান পিপাসা, তাই গুরু দ্রোণাচার্য তাকেও অবহেলা করতে পারেন না। দিনে দিনে যত দিন গিয়েছে অর্জুন তার কাছে সব থেকে প্রিয় ছাত্র হয়ে উঠেছে। তাই অর্জুনও সমস্ত রকমের শিক্ষা গুরু দ্রোণাচার্যের থেকে পেয়ে পারদর্শী হয়ে উঠছে। আর শুধুমাত্র যে শিক্ষা পেয়েছে বিভিন্ন অস্ত্র বা মন্ত্রের তা নয়, সেটাকে পুরো প্র্যাকটিস দিয়ে অর্জুন পারফেকশন নিয়ে আসার জন্য যা, যা কিছু করার সেটা সব করে। এই গ্রুপেই আরেকজন ধনুর্ধর, সেও কিন্তু খুব ভালো ছিল, সে হচ্ছে কর্ণ। এবার কর্ণ, দুর্যোধন কিন্তু কন্টিনিউ কর্ণকে বলছে যে গুরু দ্রোণাচার্যের থেকে ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র এগুলো শিখে নেওয়ার জন্য। দ্রোণাচার্য নিজের ছেলেকেও ব্রহ্মাস্ত্র শেখাতে চায়নি, কারণ কিছু কিছু জিনিস আছে যে সবাইকে দেওয়া যায় না, যে তার যোগ্য তাকেই সেটা দিতে হয়। আমি অযোগ্য পাত্রে বিশাল ক্ষমতাবান কিছু একটা যদি দিয়ে দিই, সেটা সে ধরে রাখতে পারবে না। তাহলে শুধুমাত্র ভালো অস্ত্র চালনা করতে পারলেই হলো না, তার যোগ্যতা আরও অনেক কিছু নিয়ে দেখতে হয়। তার ক্যারেক্টারের মধ্যে কি কি রয়েছে, সহ্য ক্ষমতা, বিচার করার ক্ষমতা, কখন এই অস্ত্রকে আমি ইউজ করব এইটা যে বিচার করতে পারবে এরকম ক্ষমতা, দূরদর্শিতা রয়েছে, এটা ইউজ করার পরে কি ফল হতে পারে সেই অনুযায়ী তাকে এইসব প্রচণ্ড শক্তিশালী, মানে ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র, পাশুপতাস্ত্র এগুলো তো অ্যাটম বোমার সমান ক্ষমতা রাখে এরকম।
তাহলে এগুলো তো যাকে তাকে দেওয়া যায় না। তবু অশ্বত্থামা, সেও যদি দুর্যোধনের প্ররোচনায় অশ্বত্থামা বারবার বলে যে আমি তোমার নিজের ছেলে, আমাকে শেখাবে না, তাই অশ্বত্থামা খুব জেদ করে শিখেছিল। শুধুমাত্র ওইটা অস্ত্র ক্ষেপণ করতেই শিখেছে, তাকে আটকাবার ক্ষমতা কিন্তু অশ্বত্থামা ছিল না। তবু দ্রোণাচার্য বারবার বলেছে যে এইটা কিন্তু তুমি যোগ্য নও এর, তবু যেহেতু তুমি আমার ছেলে তাই আমি এটা তোমাকে দিয়ে যাচ্ছি শিক্ষা, কিন্তু যেখানে সেখানে কিন্তু এই ইউজ করা যায় না। সরি, এই ভীষণ ধন ধ্বংসাত্মক একটা অস্ত্র। আর শিখিয়েছিলেন অর্জুনকে, কারণ অর্জুন এতটাই ধীর স্থির, মাথা ঠান্ডা রেখে অস্ত্র চালনা করেন, যেখানে প্রয়োজন নেই সেখানে এরকম মশা মারতে কামান দাগার মতো কখনোই ইউজ করবে না, এটা একদম স্থির জানা কথা। তাই একমাত্র অর্জুনকে সেই যোগ্য মনে করেছেন। এবার সেই গ্রুপেই আরেকজন ছিল, বললাম খুব দক্ষ সব বিষয়ে, সে হলো কর্ণ। কর্ণ ভালো ধনুর্ধর, খুব সুন্দর, তার সমস্ত কিছু ভালো, শিক্ষা গ্রহণ তার খুব ভালো, ধারণ ক্ষমতা, কিন্তু যেটা সব থেকে দোষের হলো ভীষণ রাফ, মানে গুরু বলে তাকে সম্মান করে তার থেকে নত হয়ে আমি নেব, এইটা কর্ণের মধ্যে ভীষণ ঔদ্ধত্য, ঔদ্ধত্য রয়েছে কর্ণের মধ্যে প্রচণ্ড, যেটা অর্জুনের মধ্যে নেই। অর্জুন কর্ণের থেকে অনেক ছোট, তবু তার মধ্যে যেই নমনীয়তা রয়েছে, সহনশীলতা রয়েছে, কর্ণের কিন্তু সেটা নেই। কর্ণের ভীষণ ঔদ্ধত্য, তার সবসময় টার্গেট আমি অর্জুনের, যেহেতু অর্জুনকে ভালো ভালো বলছে সবাই, এমনি এত ভালো, তাই আবার তাদের গুরুর সব থেকে প্রিয় ছাত্র, তাই তাকেই আমাকে ছাপিয়ে যেতে হবে, এরকম একটা টার্গেট। এই কম্পিটিশনের কোনো কারণ ছিল না, কেউ কোনোদিন অর্জুনের সঙ্গে কর্ণের তুলনা করেনি, কেউ কোনোদিন তাদের কোনো কম্পিটিশন মাঝখানে রেখে দেয়নি, তবু এটা নিজে নিজেই তার মনের মধ্যে এসেছে, অর্জুনকেই তার একমাত্র কম্পিটিটর মনে হয়েছে, তাকেই হারাতে হবে। তাই এবার সে দ্রোণাচার্যের কাছে ব্রহ্মাস্ত্র শিক্ষা চায়। দ্রোণাচার্য বলে যে এই শিক্ষা পাওয়ার মতো তোমার এখনো যোগ্যতা নেই, তোমার মনের সেই স্থিরতাই নেই, তুমি এই ক্ষমতা ধরে রাখার মতো এখনো তোমাকে তৈরি করতে পারোনি, তাই তোমাকে দেয়া যাবে না। এ কথা বলায় ঠিক আছে আমি কিভাবে তৈরি করব নিজেকে বলে জিজ্ঞেস করতে পারত কর্ণ, সেটা না করে ভীষণ উদ্ধতভাবে চ্যালেঞ্জ করে গুরুকে, আপনি শেখাবেন না, আমার গুরুর অভাব নাকি, আমি পেয়ে যাব, শেখাতেই হবে। দ্রোণাচার্য তখন বলে না, আমি শেখাবো না। তখন বলে যে আর কে কে জানে আমি তার, আপনি বলুন। দ্রোণাচার্য তাকে পরশুরামের কথাও বলে দেন যে আমার গুরু পরশুরাম, তার থেকে আমি পেয়েছি, তুমি যাও সেখান থেকে শিক্ষা নিয়ে নাও, যদি পরশুরাম তোমাকে দেন এই শিক্ষা তাহলে তুমি নিয়ে নেবে। তখন কর্ণ বলে যে হ্যাঁ হ্যাঁ আপনি শেখাবেন না তাই কি, আমি পেয়ে যাব শিক্ষা, বলে ওখান থেকে ছেড়ে চলে যায়। তাহলে দ্রোণাচার্যের কাছে কর্ণ অতদিন শিক্ষা গ্রহণ করেছিল, কখন দ্রোণাচার্যকে ছেড়ে পরশুরামের কাছে গেছে? যখন ব্রহ্মাস্ত্র যায়। তখন দ্রোণাচার্য বলে যে তোমাকে ব্রহ্মাস্ত্র দেওয়ার মতো তুমি উপযোগী নও, তাই তাকে দেয়নি। ধরুন কোনো একটা বড় কিছু প্রজেক্টের কাজ হচ্ছে, সেখানে যে যোগ্য নয় তাকে হেড বসিয়ে দেওয়া হলো, সে তো কখন কোন ডিসিশনটা নিতে হবে, আমাদের যে ষড়রিপু, সেই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসল্য এর বশীভূত হয়ে ডিসিশন নিয়ে যখন মনে হবে আমি খুব রেগে গিয়েছি বা কারোর প্রতি মোহ হয়ে অন্যকে শাস্তি দিতে গিয়ে এই রকম, বা অর্থের জন্য কাম, ক্রোধ এগুলোর জন্য যদি ডিসিশন নিয়ে ওরকম বড় বড় ক্ষমতাশালী অস্ত্র চালনা করে দেয়, তাহলে সেটা তো কখনোই সমাজের জন্য ভালো হবে না। আমাদের যে চারটি পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তো এই চারটে পুরুষার্থকে সার্থক করবে যেই কাজ করলে পুরো সমাজের ভালো হবে, শুধুমাত্র নিজেরটুকু আমার রাগ হচ্ছে বা আমার কিছু প্রতিহিংসা নিতে হবে এই রকম দেখে যে ওই ক্ষমতাশালী অস্ত্র চালাবে, তার হাতে এরকম ক্ষমতাবান অস্ত্র দেয়া যায় না। এটা দ্রোণাচার্য তাকে বোঝানোর চেষ্টা করেছে, কর্ণ বুঝতে চায়নি। কর্ণ বোঝার কোনো প্রয়োজনীয় প্রয়োজনই নেই এরকম বলেছে, আমার চাই মানে চাই। তাই সে ওখান থেকে চলে গিয়েছে পরশুরামের কাছ খোঁজ করে তার কাছে গিয়েছে। এবার পরশুরাম বলছেন আমি সমস্ত কিছু ছেড়ে পুরো সংসার ত্যাগ করে এখানে এসেছি একা, আমি আর কাউকে শিক্ষা দেই না, আমি কোনো ক্ষত্রিয়কেও আর শেখাই না, কিছু করি না। কর্ণ তো নাছোড়বান্দা, শিখবেই। এবার কর্ণ তার কাছে বলে যে আমি দরিদ্র ব্রাহ্মণ, আমাকে শিক্ষা দিন। যেহেতু দ্রোণাচার্য ব্রাহ্মণ সন্তান বলে এসে শিক্ষা নিয়ে গিয়েছিল।
এত সব বলার পর তখন পরশুরাম রাজি হয় শেখাতে। এবার পরশুরামের কাছে তার সমস্ত শিক্ষা হয়েও যায়। হয়ে যাওয়ার পর একটা ঘটনায় পরশুরাম জানতে পারে যে কর্ণ মিথ্যে কথা বলেছে, সে কখনোই ব্রাহ্মণ নয়। মানে গুরু একদিন শুয়ে রয়েছেন, কর্ণ তাকে যত্ন করে হাওয়া বাতাস করে দিচ্ছে, তার কোলে মাথা রেখেই শুয়ে রয়েছেন, সেবা করছেন আর কি গুরু। সেই সময় কর্ণের পায়ে একটা পোকা সেই কামড়ে কেটে কেটে ঢুকে যাচ্ছে। কর্ণ সেটাকে সহ্য করে রেখেছে গুরুর যাতে ঘুমে ডিস্টার্ব না হয়। এবার সেই রক্ত বয়ে গিয়ে যখন পরশুরামের গায়ে ঠেকছে, গরম উষ্ণ রক্ত লেগেছে, তাতে ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভেঙে উঠে বলছে, এরকম অসহ্য যন্ত্রণা তুমি সহ্য করছো, তুমি ব্রাহ্মণ হতে পারো না। কিসের জন্য? বলছে না, আপনার যাতে ডিস্টার্ব না হয় তাই। বলছে এ কোনো ক্ষত্রিয় ছাড়া এরকমভাবে সহ্য করতে পারে না, তাই তুমি আমাকে মিথ্যে কথা বলে আমার কাছে শিক্ষা নিয়েছো। তখন কর্ণ তার সত্যিকারের পরিচয় দেয় যে সে ব্রাহ্মণ সন্তান, তার মা ব্রাহ্মণ এরকম বলে। কর্ণ এই পরশুরাম তো কিছুতেই শুনতেই নারাজ। পরশুরাম বলে যে শিক্ষা গুরুর কাছে এসে যদি মিথ্যা বলে শিক্ষা নিয়েছ, সেই শিক্ষা যখন খুব প্রয়োজন, যখন তুমি তোমার থেকেও শক্তিশালী বা তোমার সমান কোনো ধনুর্ধর রথী মহারথী কারোর সঙ্গে যুদ্ধ করবে, যখন তোমার খুব প্রয়োজন হবে, তখন তোমার এই অস্ত্রজ্ঞান মনেই থাকবে না, মনেই করতে পারবে না তুমি। এই বলে অভিশাপ দেন। তাহলে এখানে যে পরশুরাম অভিশাপ দিচ্ছেন, এখানেও কিন্তু অর্জুন নেই, অর্জুনকে মনে রেখেও দেননি। পরশুরাম জানেই না এ কিসের জন্য কাকে টার্গেট করে ব্রহ্মাস্ত্র শিখতে এসেছে। আমি আমি যে বারবার কর্ণের কথা বলার সময় অর্জুনের কথা টেনে আনছি, এর কারণ আমরা এটাই করে থাকি সব সময়, সব বিষয়ে যুদ্ধক্ষেত্রে কর্ণ এত মহান যোদ্ধা, কিন্তু অর্জুনের কারণে অর্জুনকে শ্রেষ্ঠ দেখানোর জন্য আহারে বেচারা কর্ণকে আমরা ছোট করেছি। এইটাই মানে আমিও ছোট থেকে এরকমই শুনেছি, কত কবিতা কত নাটক এই নিয়ে কর্ণ মহান, কিন্তু অর্জুনকে ভালো দেখাবার জন্য আমরা বেচারা কর্ণ করেছি। এইটা যে একেবারেই ভুল ধারণা, মানে ব্যাসদেবের মহাভারত দেখলে কর্ণ কোথাও বেচারা নয়, এটা ভালো মতো বোঝা যায়। এইটাকেই বোঝানোর জন্য আমি কর্ণের কথা বলার সময়ই সঙ্গে সঙ্গে অর্জুনের প্রসঙ্গও টেনে আনি।
যে দুর্যোধ সরি দ্রোণাচার্যের কাছে যখন অস্ত্র শিক্ষা চায়, মানে ব্রহ্মাস্ত্র, তখন দ্রোণাচার্য বারণ করেন, কারণ কর্ণের তখন মানসিক অবস্থা ওরকম নয়, এই শিক্ষা নেওয়ার উপযুক্ত নয় মনে করেছেন। তিনি টিচার, তিনি বুঝছেন আমার কোন স্টুডেন্টটা কিসে পারদর্শী, তাকে সেই রকম শিক্ষা দিয়েছেন। অর্জুনকে ধনুর্বিদ্যা দিয়েছে, তো যুধিষ্ঠিরকে বর্ষা চালনা শিখিয়েছেন। তিনি বুঝতে পেরেছেন উনি ওইটা ভালো, তাকে রাজকার্য কিভাবে চালানো হয় সেটা শিখিয়েছেন। তার মধ্যে সেই কোয়ালিটিগুলো রয়েছে, ভালো রাজা হবার কোয়ালিটিগুলো রয়েছে। তাহলে যার মধ্যে যেই কোয়ালিটিটা রয়েছে তাকে সেই রকম শিক্ষা দিয়েছেন গুরু। তাহলে উনি বুঝতে পেরেছেন কর্ণের মধ্যে এই কোয়ালিটি নেই, তাই দেননি। এখানে অর্জুনের কোনো কিন্তু হাত নেই। অর্জুন একটা স্টুডেন্ট, কর্ণ একটা স্টুডেন্ট। যাই হোক, পরশুরামের থেকে শিক্ষাও পেয়েছে, অভিশাপও পেয়েছে। এবার সমস্ত ছেলেদের শিক্ষা, অস্ত্র শিক্ষা, শাস্ত্র শিক্ষা সমস্ত সম্পন্ন হয়ে হস্তিনাপুরে ফিরে এসেছে। ফিরে আসলে পরে দ্রোণাচার্য সমস্ত ছাত্রদের নিয়ে এসেছে যে আমি এত ভালো শিখিয়েছি, সেটা তো আবার প্রদর্শনও করতে হবে। তো ধৃতরাষ্ট্র বলেন যে ঠিক আছে, সকলের মধ্যে একটা দ্রোণাচার্যের স্টুডেন্টদের মধ্যেই একটা কম্পিটিশন হোক, কে কি শিখেছে এখানে একটা প্রদর্শন হবে আর কি, সকলে দেখবে। সকলে আয়োজন হয়েছে, খুব সুন্দর সভা করে বসেছে, একটা মাঠ পড়ে তৈরি হয়েছে যেখানে সকলে যে যার নিজের বিদ্যা প্রদর্শন করছে ছোটোখাটো কম্পিটিশনের মাধ্যমে। এবার সেখানে নানা রকম প্রদর্শনের মধ্যে যখন অর্জুন নিজের ধনুর্বিদ্যার প্রদর্শন করছে, হঠাৎ কর্ণ আসে। কর্ণ এসে বলে যে আমি অর্জুনের সঙ্গে কম্পিটিশন করব। এবার হঠাৎ করে শুধুমাত্র রাজপরিবারের ছেলেদের একটা হচ্ছে কম্পিটিশান, তারা করছে, বাইরে থেকে একজন এসে হঠাৎ বলছে আমি করব, কেউ কিন্তু বারণ করেনি। বারণ করেনি কারণ কর্ণকে আগে থেকেই চেনে দ্রোণাচার্য, সে জানে তার স্টুডেন্ট, একই সঙ্গে শিখেছে এরা, তাই সেই হিসাবেই অ্যালাউ করা হয়েছে, না হলে অ্যালাউ প্রথম থেকেই অ্যালাউ করতো না। এইখানে কিন্তু কর্ণকে আলাদা করে রাখা হয়নি, সে কম্পিটিশনে অংশ নিয়েছে। অংশ নেওয়ার পরে হেরে যায়নি অর্জুনের থেকে, কিন্তু জিতেও যায়নি, সমানে সমানে। এরপর কর্ণ এতেও সন্তুষ্ট নয়, এবারে আরও বেশি বলছে যুদ্ধ করব অর্জুনের সঙ্গে। আর তখন দেখছি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কৃপাচার্য এসে বলেন যে না, যুদ্ধ করা যাবে না, তুমি তো রাজপুত্র নও, অর্জুন রাজপুত্র, রাজায় রাজায় যুদ্ধ হয়, তোমার সঙ্গে কেন যুদ্ধ হবে? আর এটা কি কোনো যুদ্ধক্ষেত্র?
এই যখন কথোপকথন চলছে, তার কবচ কুণ্ডল দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, একদম ঝলসানো তার আলো। দূর থেকে কুন্তি দেখে এবার চিনে ফেলেছে, কারণ তার যখন প্রথম পুত্র জন্মেছিল তার কবচ কুণ্ডল নিয়ে জন্মেছিল। এই কবচ কুণ্ডল দেখে কুন্তি চিনে গিয়েছে যে এটা তারই পুত্র। কুন্তি তো একদম অবস্থা খারাপ, অজ্ঞান হয়ে গিয়েছে। তাকে নিয়ে বাড়ির অন্য গৃহবধূরা যারা রানীরা রয়েছে তারা নিয়ে ব্যস্ত। এদিকে কৃপাচার্য দ্রোণাচার্য নিজেরা দেখছে যে কর্ণ মানে পাগলের মতো করছে অর্জুনকে মারার জন্য। তখন বলছে না, যুদ্ধ করতে পারো না তুমি, তুমি কিসের জন্য যুদ্ধ করবে? রাজায় রাজায় যুদ্ধ হয়, এটা তো কোনো যুদ্ধক্ষেত্র না, কেন অর্জুনের সঙ্গে তুমি যুদ্ধ করবে? এই কথা শুনে দুর্যোধন ভাবছে রাজায় রাজায় যুদ্ধ হয়, তাহলে ঠিক আছে আমি এক্ষুনি কর্ণকে অঙ্গপ্রদেশের রাজা করে দিচ্ছি, আজ থেকে অঙ্গের রাজা কর্ণ। তো রাজা তো ঘোষণা করে দিল, একটা প্রদেশ দিয়ে দিল, রাজা হয়ে গেল, ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু যুদ্ধ কেন হবে এখন? তোমার বন্ধু হস্তিনাপুরের বন্ধু রাজ্য একটা, তুমি তাকে রাজ্যত্ব দিলে, সে রাজা রাজা হলো, খুব ভালো কথা, কিন্তু এটা তো যুদ্ধক্ষেত্র নয়। মানে তারা বুঝতে পারছে এইটা আর একটা খেলা খেলায় কম্পিটিশান মতো এরকম থাকছে না, কর্ণ একটা জেদ এসে গিয়েছে অর্জুনকে মানে এইক্ষুনি মেরে ফেলবে এরকম। এটাকে আটকাবার জন্য দ্রোণাচার্য কৃপাচার্য এরা সবাই এসে তাদের আর কম্পিটিশান বলে আর করা যাবে না। এইখানেও কর্ণ কিন্তু অর্জুনকে হারিয়ে দিয়েছে বলে আটকেছে তাও নয়, শুধুমাত্র এতটা উগ্র হয়ে গিয়েছে কর্ণ, কোত্থেকে হঠাৎ একটা অর্জুন তো কত ছোট তখন, তার উপর এইভাবে আক্রোশ দেখা যাচ্ছে, প্রকাশ করছে, সেইটা আটকাবার জন্য। আর সত্যি তো ওটা কোনো যুদ্ধক্ষেত্র ছিল না, তার জন্য তাকে বাধা দেওয়া হয়েছে, সুতপুত্র বলে নয়। এইটা আমরা সিরিয়ালে দেখেছি যে কোনো সুতপুত্র এখানে যুদ্ধ করতে পারবে না বলে তাকে বাধা দিয়েছে। সুতপুত্র নয় বল, মানে সুতপুত্র বলে নয়, সুতপুত্র যে কর্ণ সেটা তারা আগে থেকে জানে, অধিরথের ছেলে এটা তারা আগে থেকে জানে, অধিরথকে তারা চেনে, তার পুত্র কর্ণ এটা তারা জানে। হ্যাঁ, কোনটা জানে না, যেটা কুন্তির ছেলে এটা জানে না, এখনও কেউ জানে না, শুধুমাত্র এই পজিশনে কুন্তি জানতে পেরেছে যে এটাই তার ছেলে, সে কিন্তু কাউকে এখনো বলেনি। তাহলে কুন্তির ছেলে এই পরিচয়টা না জানলেও অধিরথের ছেলে জানে। আর এখন কর্ণ একটা দেশের রাজাও হলো, ছোট একটা দেশের রাজাও হলো। সে মাঝে মাঝে এই দুর্যোধনের কাছে আসে যায়, কিন্তু তার মনে একটাই আক্রোশ, অর্জুনকে হারাতে হবে।
সব সময় চেষ্টা কিভাবে কোনো একটা আছিলায় অর্জুনের সঙ্গে তার ঠোকাঠুকি লেগে যাক, একটা যুদ্ধ হোক, সে অর্জুনকে হারিয়ে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। এটাই তার যেন জীবনের একমাত্র একমাত্র লক্ষ্য, অর্জুনকে হারিয়ে সে শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে, তার জীবনে আর কোনো কিছু নেই আর কি, এরকম। আর এদিকে রাজ্যে সমস্ত রাজপুত্ররা এসেছে রাজসভায়, রাজ্যের সমস্ত মানুষ যুধিষ্ঠিরকে দেখে এত খুশি, এত ভালো, তাই সকলে সাজেশন দেয় যে যুধিষ্ঠিরকে রাজা করা হোক, যুবরাজ ঘোষণা করা হোক। ধৃতরাষ্ট্রের একেবারেই ইচ্ছে নয়, কিন্তু তবুও সবাই বলছে, প্রধানমন্ত্রী বিদুর বলছে, ভীষ্ম বলছেন যে এত ভালো একজন রাজা হবে হস্তিনাপুরের, যোগ্য রাজা হবে, দ্রোণাচার্য কৃপাচার্য থেকে শুরু করে রাজ্যের সমস্ত মানুষ বলছে যুধিষ্ঠিরকে করা হোক। তাই যুধিষ্ঠিরকে যুবরাজ হিসেবে অভিষেক অভিষেক করা হয়। এতে এবার দুর্যোধনের ভূমি একদম কেঁপে গিয়েছে, আর সহ্য করা যাচ্ছে না। শকুনি, দুর্যোধন আর কর্ণ এবার নানা রকম প্ল্যান করতে শুরু করেছে, কি করা যায়, কি করা যায়। তাহলে আজকে এই পর্যন্তই থাক। যুধিষ্ঠির যুবরাজ ঘোষণা হয়েছে, যুধিষ্ঠিরকে এবার রাজা, ভবিষ্যতের রাজা হিসেবে মেনে নিচ্ছে সবাই, আর দুর্যোধন নতুন প্ল্যান করছে। পরবর্তী গল্প পরের দিন। ধন্যবাদ।